শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, এ ধাঁধার উত্তর দিতে পারলে সে পেয়ে যাবে নগদ আঠারো হাজার টাকা। আর দর্শক, আপনাদের কাছে আমার একই প্রশ্ন, শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, এ ধাঁধার উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট সেকশনে কমেন্টস করেন। আর কমেন্টস
মেয়েদের কোন জিনিস ঢুকানোর সময় কালো থাকে আর বার করার সময় সাদা? ও মা, শোনো শোনো, দাঁড়াও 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 দাঁড়াও।
নতুন বউকে বাসর ঘরে রেখে তার হাজবেন্ড গেছে অন্য রুমে, আর এদিকে বউ তেলাপোকা দেখে ভয় পায় অজ্ঞান হয়ে গেছে। আবার হাজবেন্ড এসে সেই বউকে পানি দিছে চোখে, আবার জামাই অজ্ঞান হয়ে গেছে, সেটা কেন?
জানি না।
বউকে ভয় পেয়ে।
জি,
বউকে ভয় পেয়ে।
মানে কি দেখে ভয় পাইল সেটা?
বিয়ের পরে মেয়েদের কি বেড়ে যায়? এই ধাঁধার উত্তর যে দিতে পারবে তাকে দেওয়া হবে পঁচিশ হাজার টাকা পুরস্কার। আপনি কি পারবেন?
হ্যাঁ পারবো।
আপনি পারবেন?
হ্যাঁ পারবো।
প্রশ্নটা মনোযোগ দিয়ে শোনেন। বিয়ের পরে মেয়েদের কি বেড়ে যায়, এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে তাকেই দেবো আমি পঁচিশ হাজার টাকা, ঠিক আছে?
মানে হচ্ছে মেয়েরা মোটা হয়ে যায়, তারপর হচ্ছে ওদের বয়স বেড়ে যায়, সামথিং।
এ তো ফেল।
এমনটাই হবে।
আচ্ছা, এমন কিছু হবে না, অন্য কিছু হবে। আপনি পারবেন?
হচ্ছে মোটা হয়ে যায়।
মোটা হয়ে যায় মানে আপনি কি বিয়ের পর মোটা হয়ে গেছেন?
হ্যাঁ, আমি একটু শুকনা ছিলাম, এবার বাবার বিয়ে করার পর থেকে মোটা হয়ে গেছি।
আসলেই?